আমার একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি কুয়েত গোল্ড মার্কেটে, স্বর্ণের মার্কেটে। তোমরা দেখতেই পাচ্ছ স্বর্ণের দোকান, গোল্ডের দোকান কুয়েত। এটার লোকেশন হলো কুয়েত সিটি, মুরগাফে। এখানে বিভিন্ন আইটেমের চেইন আছে, গলার চেইন আছে, নেকলেস আছে। মূলত যারা প্রবাস থেকে দেশে যায় তারা এখান থেকেই গোল্ড কিনে। এখানে অনেকগুলা গোল্ডের দোকান আছে। এই দেখো অনেক সুন্দর সুন্দর হাতের বালা আছে, নেকলেস আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও আমার আরো ভিডিও পাওয়ার জন্য। বন্ধু দেখতে পাচ্ছ কত সুন্দর কত সুন্দর সুন্দর গোল্ডের জিনিস, অনেক বড় জুয়েলারি শপ। এখানে প্রায় সময় কাস্টমারের ভিড় থাকে। আজকে ছুটির দিন ভিডিওটা করলাম যেন কাস্টমারের ভিড়টা একটু কম, সুবিধা হয়েছে ভিড়টা কম হওয়া। তোমাদেরকে সুন্দর করে দেখাতে পারছি। দেখো এখানে সোনার চেঞ্জ আছে এবং কোনটা কয় গ্রাম চেনের সাথে একটা কাগজ আছে, কাগজের মধ্যে লেখা আছে। এই দেখো এখানে ডায়মন্ড আছে,
फ्लाइट अंदर दिख रही है, मिसाइल नहीं।
এগুলো সব বালা, হাতের বালা। এবং কাগজের মধ্যে কোনটা কত গ্রাম, কত গ্রামের সোনা এটা লেখা আছে।
है वो सब फ्लाइट बंद कर दी थी।
এই দেখো
ईरान, जॉर्जिया, सूरिया, लिबनान, सब फ्लाइट बंद। हाँ, ये बंद कर दे, इंडिया वाला करेंगे।
তো বন্ধুরা আমার 1000 সাবস্ক্রাইব পুরো হওয়ার জন্য যারাই আমার ভিডিওটা দেখবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
हाँ, कर देगा ना।
এখানে দেখো এখানে সোনার আংটি আছে অনেকগুলো, অনেক আইটেমের সোনার আংটি আছে।
भाई सेफ्टी भी जरूरी है ना यार। ये छोटा सा देश है, यहाँ से 2 घंटे के बाद ईरान लगता है। एक मिसाइल घूमते घूमते इधर आके।
আমরা একটু ভিতরে গিয়ে দেখবো, মার্কেটের ভিতরে গিয়ে দেখবো। এটা বাইরের সাইড মূলত, একটু ভিতরে গিয়ে দেখবো। দেখো এখানে না হলে 50 থেকে 60টা স্বর্ণের দোকান আছে। এগুলো সব হাতের বালা, এগুলো সব চেন, গলার চেন। তো কাস্টমার আছে। এই যে অনেক কুয়েতি মহিলা আছে যারা কিনতে এসেছে এখানে।
তো বাড়ি বের হয়ে গেলাম। আউটসাইডে অনেক দোকান আছে, ভিতরে তো দোকান আছেই, আউটসাইডে অনেক দোকান আছে। এখানে মূলত যারা কুয়েতি তারাই আসে এখানে, কারণ এখানে একটু দামটা একটু বেশি অন্যান্য মার্কেট থেকে। এখানে অনলি কুয়েতিরা আছে, আজনবী যারা আছে, আমরা প্রবাসী যারা আছি তারা এখানে আসে না। তোমরা দেখতেই পাচ্ছ হাতের বালা এবং চেন। এগুলো সব ডায়মন্ডের, এগুলা আসলে সোনা না, এগুলো ডায়মন্ডের, এগুলোর দাম আরো বেশি।